প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নিউমোনিয়া। তো প্রথমে আসি নিউমোনিয়া কি জিনিস। নিউমোনিয়া হচ্ছে ফুসফুসের এক ধরনের ইনফেকশন। ফুসফুসে যত ইনফেকশন হয় তার প্রায় পাঁচ থেকে বারো শতাংশই হচ্ছে এই নিউমোনিয়া। তো প্রিয় দর্শক, এই নিউমোনিয়া হয় তিন ধরনের সাধারণত। একটা হচ্ছে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, অর্থাৎ আপনি আশেপাশ থেকে যে জীবাণুটা পেয়েছেন সেখান থেকে যদি নিউমোনিয়া হয়, আপনার কমিউনিটিতে আমরা যে থাকি, অর্থাৎ একটা সম্প্রদায়ের মধ্যে, এক সমাজের মধ্যে যে আমরা থাকি, এখান থেকে জীবাণু এসে যে নিউমোনিয়াটা হয় সেটাকে আমরা বলি কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আরেকটা হচ্ছে হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আপনি হয়তো অন্য একটি কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন, এরপরে দেখা গেল যে নিউমোনিয়া হলো, এটাকে বলা হয় হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আরেকটি স্পেশাল টাইপ নিউমোনিয়া হচ্ছে pneumonia in immunocompromised patient, অর্থাৎ যাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আগে থেকেই কম কোনো একটা কারণে, যেমন ধরেন কারো এইডস আছে, এইডস আমাদের শরীরের ইমিউনিটি কমিয়ে দেয়। তো এই এইডস রোগের যদি নিউমোনিয়া হয়, এটাকে আমরা বলবো নিউমোনিয়া ইন ইমিউনোকম্প্রোমাইজড পেশেন্ট। এবার আসুন আমরা কথা বলি যে কাদের নিউমোনিয়া বেশি হয়। তো নিউমোনিয়া যে কারো কিন্তু হতে পারে, তবে কিছু কিছু প্রকারের মানুষ রয়েছে যাদের কিন্তু নিউমোনিয়া বেশি হয়। প্রথমত যাদের বয়স বেশি, সাধারণত দেখা যায় যে পঁয়ষট্টি বছরের উপরে যাদের বয়স তাদের কিন্তু নিউমোনিয়া হওয়ার প্রবণতা বেশি থাকে। যারা ধূমপান করে তাদের নিউমোনিয়া হয় বেশি, যারা মদ্যপায়ী তাদের নিউমোনিয়া হয় বেশি, যাদের বারবার আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, যেমন ধরুন সাইনোসাইটিস কিংবা ফ্যারিঞ্জাইটিস, ট্রাকিওব্রঙ্কাইটিস, এগুলো যাদের বারবার হয় তাদের কিন্তু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। যারা স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করে তাদেরও নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া এইচআইভি রোগী যারা, তাদের নিউমোনিয়া হওয়ার প্রবণতা বেশি। এবং আগে থেকে যদি ফুসফুসের রোগ থাকে কারো, যেমন সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, তাদের কিন্তু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটি ইম্পর্টেন্ট কারণ হলো বায়ু দূষণ। বিশেষত আপনি যে ঘরে বসবাস করেন এই ঘরের পরিবেশ যদি কোনো কারণে দূষিত হয়, সেটাও কিন্তু আপনার নিউমোনিয়ার একটি কারণ। যেমন ধরুন আপনার বাসায় এসি রয়েছে, এই এসি রুমে যারা থাকে তাদের কিন্তু এক ধরনের নিউমোনিয়া হয় এবং একটা স্পেশাল জীবাণু দিয়ে সেটা হয়, যেটাকে বলা হয় লেজোনেলা নিউমোফিলা। তো এটা দিয়ে কিন্তু তাদের স্পেশাল একটা নিউমোনিয়া হয় এবং সেটার চিকিৎসাও কিন্তু একটু ব্যতিক্রম। তো এই নিউমোনিয়া ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা হতে পারে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ভাইরাস রয়েছে।
এখন আসুন আমরা এর লক্ষণ নিয়ে কথা বলি। প্রথম কথা হচ্ছে ফুসফুসের লক্ষণ। প্রচন্ড কাশি হয়, প্রথম দিকে শুকনো কাশি হয়, এরপর আস্তে আস্তে শ্লেষ্মা ওঠে, অর্থাৎ কফ ওঠে এবং অনেকের রাস্টি কালার্ড স্পুটাম বা ইটের মতো কফ বের হয়, অনেকের কফের সাথে রক্তও কিন্তু যায়। শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে। এছাড়া সিস্টেমিক কিছু সিমটম, অর্থাৎ শারীরিক অন্যান্য যে লক্ষণগুলো থাকে তার মধ্যে রয়েছে জ্বর, কাঁপুনি সহ জ্বর হয়, প্রচন্ড অবসাদ লাগে, অনেকের মাথা ব্যথা হয়, ক্ষুধা মন্দা হয়, অনেকে সাময়িক স্মৃতি ভ্রংশে ভোগে, যেটাকে আমরা বলি ডেলিরিয়াম। তো প্রিয় দর্শক, আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করি? একটা নিউমোনিয়া রোগী যখন আমাদের কাছে আসে তখন আমরা প্রথম যে ইনভেস্টিগেশন বা পরীক্ষাটি করি সেটা হচ্ছে একটা বুকের এক্স রে। বুকের এক্স রে এখানে একটা ফাইন্ডিংস পাওয়া যায়, যেটাকে আমরা বলি কনসলিডেশন। এছাড়া ফুসফুসের কোথাও যদি পানি জমে নিউমোনিয়ার কারণে সেটাও আমরা দেখি। এছাড়া নিউমোনিয়ার যে বিভিন্ন জটিলতা রয়েছে সেগুলোর কোনো কিছু ঘটেছে কিনা সেটা আমরা এক্স রেতে দেখি। এছাড়া একটা কমপ্লিট ব্লাড কাউন্ট আমরা করি, অর্থাৎ সিবিসি করি, যেখানে ডাব্লিউবিসি কাউন্ট অনেক বেড়ে যায় এবং এটা বোঝায় যে এখানে ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন হয়েছে। এছাড়া এই পেশেন্টদের একটা সেরাম ক্রিয়েটিনিন করতে হয়, ব্লাড ইউরিয়া করতে হয়, তার ডায়াবেটিস রয়েছে কিনা সেটা দেখা হয়। এরকম কয়েক ধরনের পরীক্ষা নিরীক্ষা কিন্তু লাগে। তো এখন আসুন আমরা এর চিকিৎসা নিয়ে কথা বলি। প্রথমত এই রোগীকে আমরা কি হাসপাতালে চিকিৎসা দিব নাকি বাইরে চিকিৎসা দিব, অর্থাৎ ভর্তি করে চিকিৎসা দিব নাকি বাইরে চিকিৎসা দিব। এজন্য আমরা একটা স্কোরিং সিস্টেম ব্যবহার করি যেটাকে বলা হয় কার্ব সিক্সটি ফাইভ। তো এটা আমরা রোগীর যে কিছু সিমটম এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করি, অর্থাৎ শারীরিক পরীক্ষা, যেমন তার রক্তচাপ দেখা, তার পালস রেট কত, তার রেসপিরেটরি রেট কত, অর্থাৎ সে প্রতি মিনিটে কতবার শ্বাস নিচ্ছে, এগুলো দিয়ে এবং কিছু পরীক্ষার মাধ্যমে, ল্যাব পরীক্ষার মাধ্যমে আমরা তার স্কোরিং করি। ওই স্কোরিং অনুযায়ী তাকে হয় আমরা বাড়িতে চিকিৎসা দিই অথবা হাসপাতালে ভর্তি হতে বলি। তো রোগীর মূল চিকিৎসা এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম। যেটা কমন অবশ্যই আমরা একটা অ্যান্টিবায়োটিক দিই এবং তার জ্বরের জন্য আমরা প্যারাসিটামল দিই। যদি শ্বাসকষ্ট থাকে অক্সিজেন দরকার হতে পারে, প্রচুর তরল খেতে বলি, পুষ্টিকর খাবার খেতে বলি। তো প্রিয় দর্শক, এই নিউমোনিয়া কি প্রতিরোধযোগ্য? নিউমোনিয়া প্রতিরোধের জন্য দুটো ভ্যাকসিন প্রচলিত, একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং নিউমো নিউমোকক্কাল ভ্যাকসিন। তো নিউমোকক্কাল ভ্যাকসিন এটা সাধারণত তিন থেকে পাঁচ বছর পর পর দিতে হয়, আর ইনফ্লুয়েঞ্জা যেটা সেটা হচ্ছে প্রতি বছর দিতে হয়। তবে এটা সবার ক্ষেত্রে সাধারণত দেয়া হয় না। কাদের ক্ষেত্রে দিতে হয়? সাধারণত পঁয়ষট্টি বছরের বেশি যদি হয় এবং যার ক্রনিক ফুসফুসের রোগ রয়েছে, যেমন সিওপিডি কিংবা অন্য কোনো জটিল রোগ যেটা দীর্ঘদিন যাবৎ রয়েছে, সেই ক্ষেত্রে দেওয়া হয়। আবার যাদের হার্টের রোগ রয়েছে, লিভারের কিছু রোগ রয়েছে যেগুলো দীর্ঘকালীন রোগ অর্থাৎ ক্রনিক রোগ, কিংবা কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে বা ইমিউনোকম্প্রোমাইজড, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভ্যাকসিনগুলো দিতে হয়। তো প্রিয় দর্শক, আজকের মতো এটুকুই ছিল নিউমোনিয়া সম্পর্কে আমার আলোচনা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন মেডিসিন রোগ বিশেষজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফিজ।